সান্তা ক্লজ নামটা শুনলেই কল্পনায় আসে তুষার শুভ্র দাড়ি গোফওয়ালা মোটাসোটা এক বুড়োর ছবি। তার পরনে সাদা কালার কাফ বিশিষ্ট লাল রঙের পশমি কোট আর ট্রাউজার, মাথায় সাদা রঙের বর্ডার দেয়া লাল রঙের টুপি, কোমরে চামড়ার তৈরি কালো বেল্ট, পায়ে বুট জুতো, কখনো কখনো চশমাও থাকে বই কি। আজ যাকে আমরা সান্তা ক্লজ হিসেবে চিনি সেই মানুষটির রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। লাল পোশাক, লাল টুপি পরা সাদা ধবধবে দাড়িওয়ালা এই লোকটির ইতিহাস খুঁজে পাওয়া যায় খ্রিস্টীয় তিন শতকের দিকে। সদা হাসি খুশি এই সান্তা ক্লজ পাশ্চাত্য সংস্কৃতির একটি কিংবদন্তি চরিত্র। তিনি Saint Nicholas, Father Christmas, Kris Kringle বা সাধারণভাবে সান্টা নামেও পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি খ্রিস্টমাস ইভ বা চব্বিশ ডিসেম্বর তারিখের সন্ধ্যায় এবং মধ্যরাতে অথবা ফিস্ট ডে বা ছয় ডিসেম্বর তারিখে ভালো ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘুরে তাদের উপহার দিয়ে যান। ছবিতে যেভাবে বর্ণনা করা হয়ে থাকে, সান্টার পোশাক আশাক কিন্তু সবসময় একরকম ছিল না। আঠারোশো বাইশ সালে ক্লিমেন্ট মুরের লেখা A Visit from Saint Nicholas কবিতার বর্ণনায় সান্টার যে পোশাক ছিল পরবর্তীতে তাই সবার মনে গেঁথে যায়। এভাবেই এসেছে আজকের সাদা লাইনিংয়ে লাল পশমির কোটের সান্টা। মুর কিন্তু কবিতাটি লিখেছিলেন শুধু তার পরিবারের আনন্দের জন্য। পরে ছদ্মনামে এটি পত্রিকায় প্রকাশিত হলে খুব সাড়া পড়ে যায়। তারপর অসংখ্যবার এটি প্রিন্ট করা হয়েছে, তবে the night before Christmas নামে। সান্টা ক্লজ কিন্তু সবসময় বাচ্চাদের জন্য উপহার নিয়ে আসে না, এজন্য সে একটা লিস্ট বানায়। লিস্টের এক পাশে থাকে দুষ্ট বাচ্চাদের নাম ঠিকানা, আর অন্য পাশে থাকে শান্তশিষ্ট বাচ্চাদের নাম ঠিকানা। সমস্ত বিশ্বের শান্তশিষ্ট বাচ্চাদের জন্য সান্টা চকলেট, খেলনা সহ বিভিন্ন ধরনের উপহার নিয়ে যায় বড়দিনের আগের রাতে। এ কাজে সান্টাকে সাহায্য করে পরীরা। পরীরাই তার সব উপহার তৈরি করে দেয়। আর্কটিক অঞ্চলের বড় বড় হরিণ টানা স্লেজে আর্কটিক অঞ্চলের বড় বড় হরিণ টানা স্লেজে করে সান্তা পুরো পৃথিবী ঘুরে বেড়ায়। শিশুদের ভীষণ প্রিয় সান্টা ক্লজের বসবাস নর্থ পোলে। বর্তমানে আমরা যে সান্টা ক্লজকে দেখি তার জন্ম আঠারোশো ষাট খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে। সান্টা ক্লজ আসলে সেন্ট নিকোলাসের আদর্শ গ্রহণ করেছিলেন। সেন্ট নিকোলাস চতুর্থ দশকের গ্রিক খ্রিস্টান বিশপ। তিনি খ্রিস্ট ধর্মের প্রতি মানুষকে আগ্রহী করতে এই উদ্যোগ নিয়েছিলেন। পরবর্তীতে সান্টা ক্লজ পশ্চিমা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। সান্টা ক্লজ আসলে মিথ হলেও শিশুরা বিশ্বাস করে সান্টা সত্যি সত্যি আসছে এবং বড়দিনের আগের রাতে সে উপহার নিয়ে আসে। আমেরিকা ও কানাডায় শিশুরা সান্টার জন্য এক গ্লাস দুধ ও এক প্লেট বিস্কুট আলাদা করে রেখে দেয়। ব্রিটেন ও অস্ট্রেলিয়ায় সান্টা ক্লজকে দেয়া হয় বিয়ার অথবা মিষ্টি পিঠা। ডেনমার্ক, নরওয়ে ও সুইডেনে দেয়া হয় পায়েস ও দারুচিনি। আয়ারল্যান্ডের সান্টার জন্য আলাদা করে রাখা হয় ক্রিসমাসের বিশেষ পুডিং ও দুধ। এসব দেশে সাধারণত বাচ্চারা ক্রিসমাসের আগের দিন বাড়ির সদর দরজায় মোজা ঝুলিয়ে রাখে। ফ্রান্স, মেক্সিকো, আর্জেন্টিনা ও ব্রাজিলের অনেক জায়গায় বাচ্চারা ঘরের বাহিরে জুতা রাখে। কথিত আছে, সান্টা ঘরের চিমনি নিয়ে ঘরের ভেতরে ঢুকে এগুলোতে ক্রিসমাসের উপহার রেখে যায়। বাচ্চাদের দুষ্টুমি থামানোর জন্য এই বলে ভয় দেখায় যে দুষ্ট বাচ্চাদের জন্য সান্টা ক্লজ উপহার নিয়ে আসে না। এমনকি শোনা যায়, চকোলেট ও খেলনার বদলে দুষ্ট বাচ্চাদের ভাগ্যে জোটে পোড়া কয়লা। অনেকেই বিশ্বাস করে সান্টা জাদু জানে, এমনকি কৌশলে সে সময়কেও থামিয়ে দিতে পারে। কারণ সময় থামিয়ে বা স্লো করে দিতে না জানলে এত অল্প সময়ে সব বাচ্চাদের ঘরে গিয়ে উপহার পৌঁছে দেওয়া সম্ভব হতো না সান্টার পক্ষে। কিংবদন্তিতে পরিণত হওয়া সান্টা ক্লজের কাছে সারা বছরই বাচ্চারা নানা রকম ইচ্ছের কথা বলে আকুতি জানায়, সান্টা যেন তাদের ইচ্ছে পূরণ করে কাঙ্ক্ষিত জিনিসটি উপহার হিসেবে দেয় সেজন্য। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।